পাপে ভরা পাপিয়া পলাশের মেজ ভাবি নতুন করে আবারও শাশুড়ি ও পলাশের বউকে নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য দিয়েই যাচ্ছে। বিভিন্ন ধরনের কথাই বলছে এই পাপিয়া সেন সাহা। কিন্তু এই পাপিয়াই বা কেমন মানুষ? প্রথম অবস্থায় ভালো থাকলেও পরে কেনই বা নতুন করে সুর পাল্টে এখন এসব কথা বলছে এই স্বার্থপর পাপিয়া, যা জানলে যেন আপনিও অবাক হবেন। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। এই সেই পাপে ভরা পাপিয়া পলাশের মেজ ভাবি, যে কিনা মিশন অন করেছে। পলাশ, পলাশের বউ, এমনকি পলাশের মা সবাই তার চোখেই খারাপ। তার কারণ তার শাশুড়ি যে এখন তার ঘাড়ে এসে পড়বে, যে কারণেই আর কোনো কিছু সহ্য হচ্ছে না এখন তার। তিন ছেলের মধ্যে যে ছেলে মাকে বেশি ভালোবাসত সেই ছেলেই তো এখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে মায়ের কারণে ছেলের এই অকাল মৃত্যু। কিন্তু পলাশের মেজ ভাবি পাপিয়া সেন সাহা শাশুড়িকে নিয়ে বলছেন অনেক কথাই। বলছেন পলাশের মা অনেক হিংসুটে, এমনকি খুবই রাগী মানুষ, নিজের স্বার্থ ছাড়া সে কিছুই বোঝে না। এদিকে পলাশকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলতেও ছাড়েনি পাপিয়া। গত কদিন আগেও একটি পোস্ট দিয়েছিলেন পাপিয়া, সেখানে পলাশকে দোষারোপ করে অনেক কথাই বলেছেন পাপিয়া। বলেছেন সব দোষ পলাশের, পলাশ যদি আমার কথা শুনতো তাহলে আজকে এই অবস্থা হতো না তার। এখন প্রশ্ন দেখা দিয়েছে পলাশকে কি এমন কথা বলেছিল পাপিয়া, যে কথা পলাশ না শোনার কারণে আজকে পলাশকে দুনিয়ার মায়া ত্যাগ করতেই হলো। পলাশের প্রতিবেশীর সূত্রের বরাতে জানা গেছে, পলাশ সাহার এই মেজ ভাবি পাপিয়া সেন সাহা সবসময় পলাশের সংসারের সকল খবরাখবর নিত। সবসময় চাইতো পলাশের সংসারে যেন অশান্তি লেগে থাকে, যার কারণে শাশুড়িকেও বিভিন্ন সময় কান পড়া দিয়েই চলত পাপিয়া সেন সাহা। যখন অশান্তির চরম পর্যায়ে পৌঁছে যায়, ঠিক সেই মুহূর্তে পলাশের বাসায় ঘুরতে গিয়েছিল পাপিয়া সেন সাহা। তখন তিনি তার দেবর পলাশকে বলে আসছিল, সুস্মিতাকে ডিভোর্স দিয়ে আসো, তুমি অন্য আরেকজনকে বিয়ে করো, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু পলাশ সেই মুহূর্তে তার কথা শুনতে নারাজ ছিল। তার কারণ বউকে যে অনেক বেশি ভালোবাসে পলাশ। এদিকে পলাশ স্ত্রী সুস্মিতাকে অনেক বেশি ভালোবাসত, তা কোনোভাবেই যেন মেনে নিতে পারেনি পাপিয়া সেন সাহা। যে কারণে শাশুড়ির কানে সবসময় উল্টাপাল্টা কথা বলেই সংসার নষ্ট করার ধান্দায় ছিল এই পাপিয়া। অবশেষে তার মিশন অন যেন কমপ্লিট হলো। কিন্তু দ্বিতীয় মিশনে এসে যখন শাশুড়ি তার কাঁধে পড়বে, ঠিক সেই মুহূর্তে যেন সুর পাল্টে যায় পাপিয়ার, যার কারণে পলাশ সুস্মিতা বাদেও শাশুড়ির ঘাড়েও বদনাম দিতে ছাড়েনি পাপিয়া। এমনই তথ্য জানা গেছে তার এক প্রতিবেশীর মাধ্যমে। তার কারণ পাপিয়া তার স্বামীকে নিয়ে অনেক ভালো থাকবে, আর অন্য কেউ কেন ভালো থাকবে? আর এটাই ছিল তার প্রথম মিশন। মিশন সাকসেস হলেও শাশুড়ি যখন কাঁধে আসতে চাচ্ছে, ঠিক সেই মুহূর্তে শাশুড়িকে নিয়েও কথা বলতে ছাড় দিচ্ছেন না পাপিয়া।
সত্যি অর্থে একজন মেয়ে হয়ে অন্য এক মেয়ের সংসার কিভাবে ধ্বংস করতে পারে পাপিয়া সেন সাহা, এমন প্রশ্ন উঠেছে এখন সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, পাপিয়া যদি সত্যিই এমন কাজ করে থাকে তাহলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।